মন খারাপ করছে?
মন তো খারাপ করবেই। কত চেনা মানুষের সাথে দেখা হলো, কত স্মৃতি। আকাশবাণী তো আমার জীবন ছিল।
এই জীবনীটার নাম দেব ভাবছি,
আমার জীবন আমার আকাশবাণী।
আমি আপনার কন্যা বেলাকে আমাদের পুত্রবধূ হিসাবে পেতে চাই।
তুমি ম্যাট্রিকটা দিয়ে নাও, তুমিও তো চলে যাবে ইংল্যান্ডে, বাবা অনুমতি দিয়ে রেখেছে।
সেখানে একজন ভদ্রমহিলা আমাকে একেবারে মেয়ের মতো ভালোবাসতেন। ওনার রান্নার বইটা আমাকে দিয়ে দেন। দেশ বিদেশের রান্না তিনিই শেখালেন আমায়।
আমি জানি মা, সবকিছু মেনে নেওয়া যায় না, তবু মেনে নিতে হয়।
বীরেন্দার মতো আমি রেডিওতে কাজ করতে চাই।
কি বেলা, পারবি তো? আরে পারতেই হবে।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি। আচ্ছা আচ্ছা, আসছি। আমাকে না একটু রেডিও অফিসে যেতে হবে।
বিশ্বাস হচ্ছে না তো? তাহলে আমার সঙ্গে একদিন বেরো, নিজের চোখেই দেখবে কত ভক্ত তোমার।
মহিলা মহলে আমি সেই মেয়েদের কথা বলতে চাই যারা সমস্ত প্রতিবন্ধকতা কাটিয়ে উন্নত দেশের সমাজে অনেক কাজ করছে।
বেলা, এত রাতে তুমি কোথাও যাবে না।
ভদ্রলোকের বাড়ির কোনো ছেলে মেয়েকে আজ অব্দি দেখেছেন রেডিওয় গিয়ে চাকরি করতে?
স্বাধীনতা যদি না পাওয়া যায় তাহলে তা কেড়ে নিতে হয়। আমার বাড়ির লোকরা কেউ চায় না যে আমি অল ইন্ডিয়া রেডিওতে কাজ করি।
তুমি যাও বেলা।
আমি আসছি বাবা।
आप ही बेला दे है। You are doing really well.